নমস্কার দর্শক বন্ধু, আমি RKH মোটরসের তরফ থেকে আপনাদের সামনে একটি Sonalika 47 Sikandar model এর ভিডিও নিয়ে এসেছি। আমি প্রত্যেকটা জায়গায় ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, আপনারা আমার শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। এই যে Sonalika Rx47 sikandar, এটি 2021 সালের গাড়ি রয়েছে। এটিরও সেম কন্ডিশন, ফিনান্সে টানা গাড়ি রয়েছে। রাস্তায় আস্তে আস্তে টায়ার চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আমরা আপনাদেরকে টায়ার এই অবস্থাতে এই গাড়িটিকে আমরা সেল করব। এই গাড়িটিতে আপনার পেপার আপ টু ডেট থাকবে। সাদা প্লেট মানে বুঝতেই পারছেন 15 বছর পর্যন্ত আপনার ফিটনেস আপডেট থাকবে। এছাড়া ট্যাক্স থাকবে, আপনার 1 বছর ট্যাক্স থাকবে। যদি আপনারা ক্যাশে নেন তাদের উদ্দেশ্যে আমাদের থার্ড পার্টি ইন্স্যুরেন্স কাটাই থাকবে, ইন্স্যুরেন্স নিয়ে আপনাদেরকে ভাবতে হবে না। যদি আপনারা লোন করেন বা লোনের রাস্তায় যান তাহলে আপনাদেরকে ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটাতে হবে। পিছনে এই যে রিভার্স পিটিওটি দেখাচ্ছি আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন রিভার্স পিটিওতে সেইভাবে কোনো রকমভাবে কাজ হয়নি, পুরোটাই সিল প্যাক রয়েছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি রয়েছে। আমরা প্রত্যেকটা গাড়ি ক্যাশ ও ফিনান্সের দ্বারা বিক্রয় করে থাকি। এর যে পিছনে যে টায়ারটি রয়েছে সেটি হচ্ছে MRF কোম্পানির 14/9/28 টায়ার রয়েছে। টায়ারের রাবারের প্রায় 40 থেকে 45% রাবার রয়েছে এবং গাড়ির গেট আপ, ফুল গেট আপ দেখেই বুঝতে পারছেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ঝাঁ চকচকে ট্রাক্টর রয়েছে। আপনারা প্রত্যেকটা গাড়ি আমাদের এখান থেকে লোন অথবা ক্যাশের মাধ্যমে নিতে পারেন, ঠিক আছে। যারা যারা আমাদের বাইরে থেকে কাস্টমার আসতে ইচ্ছুক আমাদের কাছে, আমাদের ঠিকানা হলো বহরমপুর, এই যে পাসপোর্ট অফিস, এই পাসপোর্ট অফিস একটু জুম করে দেখাই আপনাদেরকে। এই যে পাসপোর্ট অফিস, এই পাসপোর্ট অফিসের ঠিক সামনে আমাদের শোরুম। আমাদের পার্শ্ববর্তী শোরুম রয়েছে রেনল্ডসের। হ্যাঁ, এই রেনল্ডসের পাশেই আমাদের পুরাতন ট্রাক্টর শোরুম। এই পুরাতন ট্রাক্টর শোরুমে আমাদের আপনারা যে কোনো গাড়ি যে কোনো কোম্পানির লোন অথবা ক্যাশের মাধ্যমে আপনারা পেয়ে যেতে পারেন। এছাড়া অনেক গাড়ি ভিড় রয়েছে আমাদের কাছে, শুধু একটা গাড়ি নিয়ে ব্যবসা করছি না, অনেক বিভিন্ন ধরনের বিভিন্ন কোম্পানির ট্রাক্টর রয়েছে। আপনারা আমাদের কাছে ফিজিক্যালি আসলে আরও গাড়ি আপনাদেরকে বিস্তারিত দেখাতে পারবো।
সম্পূর্ণ ভিডিওতে আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার দর্শক বন্ধু।